ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি। আজকে আমার ভাইয়ার ছেলের বিয়ের অনুষ্ঠান। আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। অনুষ্ঠান রীতিমতো শুরু হয়ে গেছে বেশ কিছুক্ষণ আগেই। এখন মঞ্চে বর এবং কনে আসন গ্রহণ করেছে।
ভাইয়ারা ছবি তুলে যাবে, সুমন ভাইয়ারা একটু তুলে নে ছবি।
বিয়ে মানেই ফটো সেশন আর ভিডিও। আমরা সুযোগ পেয়েছি এখন ছবি তোলার বরকনের সাথে। সেই সুযোগে কিছু ছবি তুলে নিচ্ছি, সাথে কিছু ভিডিও করে নিচ্ছি। বিয়ে মানেই অনেক অনেক আনন্দ। আমাদের ছেলের বউ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা ওদের সুখী জীবনের জন্য দোয়া করবেন। বিয়েতে হইচই না হলে কিন্তু ভালো লাগে না। অনেক রকমের রীতিনীতি আছে, এক এক করে আমরা সব দেখব। এখন শুরু হবে মালা বদল, সেই প্রস্তুতি আস্তে আস্তে নেওয়া হচ্ছে।
দুলা ভাই কি দেখছেন আয়নায়? কিছু দেখতেছেন না? চশমার পাওয়ার বাড়াইতে হবে দুলা ভাই। এবার বলেন ভাই কাকে দেখছেন? জোরে কনফিডেন্স নিয়ে বলেন। কাকে দেখছেন? কাকে দেখছেন? জোরে।
বউকে দেখতে পাচ্ছি।
এবার আমার বড় আপু বলো, তুমি কাকে দেখতে পাচ্ছ? এবার কাকে দেখো বলো? একমাত্র জামাই। ওয়াও! কিন্তু তোমাদের গলায় জোর কম। হ্যাঁ, জোরে বলো, জোরে বলো।
না খাওয়া বসায় রাখছো তখন থেকে দুইটা মানুষে। আর কত
জোরে বলো, কাকে দেখছো?
চলে আসবে।
এই কে কে প্রোগ্রাম করছেন না, এই প্রোগ্রাম করে আবার কর, এরকম মদত লইয়া বলে আবার করি।
দুজন কি আসতে চায় না?
বিয়েতে অনেক মজা করলাম। অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, অবশ্য এখনও খাওয়া দাওয়া চলছে। ডিয়ার ভিউয়ার্স, সবাই খুব ভালো থাকবেন। পরবর্তীতে আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। আজকে বিদায় নিচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।